ভিড়ে যেতে গিয়ে আমাদের কনফিডেন্স অফ রোডের।
লাইফের একটা অ্যাচিভমেন্ট বলতে পারো, কারণ এত
Good morning, good morning from Siliguri. কালকে কালকে আমরা আমাদের বাড়ি থেকে চারশো আশি কিলোমিটার রাইড করে শিলিগুড়িতে আমরা কালকে রাত্রির নটার সময় পৌঁছে হোটেল রাজদরবারে আমরা ছিলাম। হ্যাঁ, দেখ রেডি হয়ে গেছি কমপ্লিট, পুরো সব কিছু দেখে টেকে নেই, সব কিছু আছে কি না কিছু, সবাই রেডি। আমরা রাইডিং জ্যাকেটটা পরবো, শু পরবো, দেন বেরোবো। চলো, গুড মর্নিং সবাইকে জানিয়ে হোটেল শিলিগুড়ি হোটেল থেকে বেরোচ্ছি আমরা এখন। এটা ছিল আমাদের হোটেল হর হর মহাদেব। হর হর মহাদেব বলে আজকে জার্নিটা করলাম আমরা স্টার্ট। এই শিলিগুড়ির সেবক রোডের জ্যাম কাটিয়ে, শিলিগুড়ির সিগন্যাল কাটিয়ে একটু ফাঁকা রাস্তা পেলাম। চলে এসেছি আমরা বিএসএফ ক্যাম্প ক্রস করে ফরেস্ট রোডে আমরা চলে এসেছি। ছিল মাত্র তিনশো তিন টাকা, তিনশো চার টাকার ফিউল লেগেছে, ফুল ট্যাঙ্ক হয়ে গেছে। আর আমাদের ব্রেকফাস্টের হোটেলও চলে এসছে, এখানে করবো আজকে আমাদের ব্রেকফাস্ট। আজকের দিনের ব্রেকফাস্ট ছোলে বাটোরে। ছেলেটা অনেক কষ্ট পাচ্ছে খাবারের জন্য, কখন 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 খাবার আসবে, কখন খাবার আসবে।
একদম।
হ্যাঁ, আর এখনও তাও দুটো খাবার এসছে, এখনও আরেকটা বাকি। ঠিক আছে, আমরা এখনও বসে আছি খাওয়ার জন্য। আর এটা হচ্ছে ফার্স্ট কমপ্লিট করে আমরা এখন পেলিংয়ের উদ্দেশ্যে রওনা দিলাম।
সবাই সবাই ব্লগে ব্যস্ত।
সামনে আমাদের জন্য ওয়েট করছে আমাদের তিনটে বাইক, আমাদের গ্রুপ মেম্বাররা। সেবক রোডে কালী মন্দিরের ওখানে ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে ওরা। এই যে চল চল চল, হ্যাঁ আমি পেছনে আছি আমি। চলো এবার পাহাড়ে রাইড করতে হবে। আমাদের প্রথম ডেস্টিনেশন প্রথম ডেস্টিনেশন তারেবীর। তারেবীর আমরা করব পেলিংয়ে নর্থে, সাউথ সরি সাউথ সিকিমে। আর ওখানে এটা কিন্তু এখান থেকে দেখাচ্ছে ফর্টি থ্রি কিলোমিটার সেবক থেকে, সেবক কালীবাড়ি থেকে ফর্টি থ্রি, আর টাইম দেখাচ্ছে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। এই যে করোনেশন ব্রিজ, করোনেশন ব্রিজ এদিকে চলে গেল। ভেবেছিলাম যে নতুন যে নতুন ফ্লাইওভারটা হচ্ছে ওখানে যাবো, কিন্তু ওটা আর টাইমে হলো না, আমরা অলরেডি অনেক লেট করে ফেলেছি। রাস্তায় কিন্তু কাজ হচ্ছে, আমরা জানতে পেরেছি সোশ্যাল নেটওয়ার্ক সূত্রে, নানা সূত্রে সামনে কাজ হচ্ছে। রাস্তায় কিন্তু এরকম জ্যাম, কালী মন্দিরটা কিছুটা ছাড়িয়ে এসে এরকম জ্যাম রাস্তায়, পুরো রাস্তা জ্যাম। এই ব্যাক কাটিংয়ের কাজ হচ্ছে এখানে। আর আমরা মোটামুটি জ্যাম কেটে সামনে এসেছি, আর স্যারের সাথে কথা বলেছে অনিমেষদা। কথা বলে স্যারের স্যারকে বলা হয়েছে খুব ভালোভাবে যে আমাদের বাকি টিম সামনে চলে গেছে, আমরা আটকে গেছি। তো দাদা বললো যে ঠিক আছে, একটু ফাঁকা হলে তোমরা বেরিয়ে যেতে পারো, পারমিশন আমাদের দিয়েছে। হুম চলো, এটা অফরোডিং হলো। আর ফাইনালি ফাইনালি জ্যাম থেকে মুক্ত পেলাম। Forty seven, Singtam fifty six, Gangtok eighty eight kilometre. ঘোলা টাইপের লাগছে। আর এই যে তিস্তার জল। আর আমাদের বাকি আঠেরো কিলোমিটার, আঠেরো কিলোমিটার আমাদের প্রথম স্পট তারে তিস্তা ব্রিজ ক্রস করছি। রাস্তায় কিন্তু মারাত্মক জ্যাম। ও লরিটার আগে যেতে বেশ শান্তি পেলাম। গেল কালিম্পং, আমাদের যেতে হবে বাদিকে
ত্রিশ কিলোমিটারের কাছাকাছি চলে এসেছি। টোটাল রাস্তা আমাদের তেতাল্লিশ কিলোমিটার আর তেরো কিলোমিটার বাকি।
উনত্রিশ
আমার এটা এক ধরনের একটা আমার লাইফের একটা অ্যাচিভমেন্ট বলতে পারো, কারণ এত দিন এত দূর থেকে অনেক দিন ধরে ভেবেছি যে আসবো গ্যাংটক, আমার পক্ষে সম্ভব হবে কিনা আমি ভাবতে পারিনি, কিন্তু যাই হোক অ্যাচিভ করলাম মোটামুটি। দেখা যাক আরও রান করি।
দুনিয়া গই ভাড় মে, হাম চলে
পাহাড় মে।
আমার এই প্রথম লং রাইড, মানে আগে পর্যন্ত মায়াপুর আমাদের বড় ডেস্টিনেশন ছিল, বা আমি ফরেস্ট, সেটা কিলোমিটার
সেটার কিলোমিটার কত? সেটা কিলোমিটার কত?
আপ ডাউনে একশো।
চল্লিশ পঞ্চাশ, মানে যেতে আপ ডাউনে একশো।
আচ্ছা, আর
তা কালকে একাই রাইড করে এসেছি, কোনো প্লেয়ারকে রাইড করতে দিই।
পাহাড়ে আমার লাইফে ফার্স্ট এসে খুব ভালো লাগছে,
ও ভিডিও পরে পরে করবি। না, লাইভটা আমি করবো।
হুম
ভীষণ ভালো লাগছে। পাহাড়ে পাহাড়ের যে মজাটা অন্যরকম।
আঙ্কেল লিফট চেয়েছে, আর আমাদের দাদা কিন্তু লিফটও দিয়ে দিল। সব এক এক করে আমাদের বাইকগুলো।
তারেবীর আর পাঁচ কিলোমিটার, কুড়ি মিনিট টাইম। আর রাস্তা কিন্তু ভালো অফরোড, ভালো অফরোড আছে, রাস্তা ভাঙাচোরা আছে, রাস্তা খুব খারাপ, পুরোটাই রাস্তা ভাঙা। বীরে যেতে গিয়ে আমাদের কনফিডেন্স অফরোডের লেভেল বেড়ে যাচ্ছে, দুটো পাথর, চরম অফরোড হচ্ছে, ভালো অফরোড হচ্ছে। এই হচ্ছে চলে এসেছি আমরা তারে, এখানে টিকিটের ব্যবস্থা আছে, টিকিট কাটতে গেছে দাদা।
আমাদের নিল হচ্ছে দুটো বাইকের কুড়ি কুড়ি চল্লিশ আর নব্বই।
হুম
ওই যে ব্রিজ দেখতে পাচ্ছিস?
হ্যাঁ, ওই যে তোমাদের জুম করছি, একটু জুম করে দেখাই।
ওই তিস্তা ব্রিজ, ওটা তিস্তা বাজার।
এই যে ব্রিজ, এই যে তিস্তা রিভার। কেমন লাগছে?
দারুণ দারুণ। এত কষ্ট করে একটা এত সুন্দর একটা জায়গা পেয়েছি, মানে বললে ভাষায় বোঝানো যাবে না। অসম।
আরে হেঁটে আসলি কেমন লাগলো?
এটাও কোনো কষ্ট মনে হচ্ছে না, এত সুন্দর হাওয়া। আর পাহাড়ের খুব অনেক টপে রয়েছে আমরা, ভীষণ অনেক টপে,
কত সিঁড়ি নামলাম মোটামুটি এখন অব্দি আমরা?
প্রায় আড়াইশো সিঁড়ি নেমে গেছে।
এখন চলো দেখো ওরা রয়েছে ওখানে, এই যে আসছে হেঁটে হেঁটে, এখন আসতে হবে এতটা।
দুটোই মারতে পারছিলাম আমরা।
রে ছোটু
পাহাড়ি কুকুর।
এই থেকে বেরিয়ে আমাদের একটু প্ল্যানে চেঞ্জ হলো। আমাদের আজকে যাওয়ার কথা ছিল পেলিং, কিন্তু এখান থেকে পেলিং প্রায় আড়াই ঘন্টা দেখাচ্ছে, আড়াই ঘন্টা মোটামুটি। তার আড়াই ঘন্টা হলে এখন বাজে চারটে দশ, তো আড়াই তিন ঘন্টা, আড়াই ঘন্টা দেখাচ্ছে, তো আমাদের তিন ঘন্টাই ধরি, তো সাতটা বেজে যাবে। তো সাতটা বেজে যাবে মানে পাহাড়ে মোটামুটি পাঁচটা হলেই সন্ধ্যা হয়ে যায়, আর আরও দু ঘন্টা তাহলে আমাদের পাহাড়ে রাইড করতে হবে রাতের বেলা। তো আর এখানে আছে অনেকেই ফার্স্ট টাইম, তো রাতে তো রাইড করবো না, ফার্স্ট টাইম হোক আর ইয়ে হোক, রাতে তো রাইড পাহাড়ে করাটা না করাই ভালো, দিনে দিনে দিনের মধ্যে সেরে ফেলাই ভালো। তো আমরা একটু চেঞ্জ করলাম, আমাদের যে বুকিংয়ের যে আছে আমাদের প্রণয়, প্রণয় প্রধান, তো দাদাকে আমরা বলে ওনার ওনার নিজস্ব একটা হোটেল আছে রাবাংলাতে। তো আমরা এখান থেকে রাবাংলা দেখাচ্ছে ফর্টি ফোর কিলোমিটার, দেড় ঘন্টা রাস্তা। তো আমরা রাবাংলা ফার্স্টে করবো। আজকে আমরা রাবাংলা থাকবো, কালকে রাবাংলা ঘুরবো, দেন ওখান থেকে পেলিং যাবো। তারেবির জায়গাটা সম্পর্কে একটু আমাদের একটু বলি। তারেবির হচ্ছে দশ সাউথ সিকিমে পড়ছে, আর মোটামুটি দশ হাজার ফিট উঁচুতে তারেবির। আর ভিউ অসাধারণ ভিউ, অফবিট ডেস্টিনেশন, লোকজন একটু কমই আসে, আসতে পারো, ভিজিট করতে পারো, মোস্ট ভিজিট, দারুণ দারুণ জায়গা। আমাদের সবার দারুণ লেগেছে। একদম টিম ধরে লাইন আপ করে আমরা যাচ্ছি পাহাড় দিয়ে, একদম দারুণ দারুণ লাগছে। বলি তাহলে আমাদের সাথে ছোটোখাটো স্ক্যাম বলতে পারো, কিংবা যাই হোক, আমরা ওখান থেকে তোমরা যেটা দেখলে ব্লগে, আমরা তারেবীরে যাওয়ার আগে যে বাজার থেকে এক ভদ্রলোকের কাছে আমরা শুনেছিলাম, উনি বললো উনি আর্মি অফিসার। তো ওনার কাছে তারে লোকেশান জানতে চাওয়াতে উনি বললো যে তারে তো তারে তো আমিই যাবো, চলো আমাকে নিয়ে চলো। তো দাদা যদি বাইকে উঠলো, দেখলে তোমরা ব্লগে। তো আমাদের যেটা ডাউট হচ্ছিলো যে তারের রাস্তা এতটা অফরোডিং কী করে হয়, কী করে হয় এত ছোটো রাস্তা, তো কোনো গাড়ি ঘোড়াও ছিল না। তো আমাদেরকে উনি ওনার বাড়ি যাওয়ার জন্য ওই রাস্তাতেই ঢুকিয়েছিল। তারে ওদিক দিয়েও যাওয়া যায়, কিন্তু অফরোডটা করে অফরোড করে আর একটু একটু টাইমও লাগলো, একটু টাইমও লাগলো। তো আমরা এখন যখন আমরা নামলাম তারে থেকে, আমরা এক সুন্দর রাস্তা দিয়ে নামলাম আর খুব কম টাইমে আমরা তার তারে নেমে গেলাম। একটা অফরোড হয়ে গেল। এরা সব বাইকে পাহাড়ে প্রথমবার, আর প্রথমবার কিন্তু মারাত্মক এক্সপিরিয়েন্স নিয়ে গেল ওরা। কোনো থার্টি সিক্স কিলোমিটার এখান থেকে এক ঘন্টা আট মিনিট আমাদেরকে চালাতে হবে। নামছি দু কিলোমিটার, আর আমাদের যেতে হবে ওপরের সাইড। তোমরা দেখো একটু সিনিক বিউটিগুলো ততক্ষণ আমরা পৌঁছাই।
তত ওপরের দিকে যাচ্ছি, আর আমাদের কিন্তু ঠান্ডা ঠান্ডা হালকা হালকা লাগা স্টার্ট হয়ে গেছে, ঠান্ডা লাগছে। এখান থেকে নিয়ে নিলাম আমরা right side, left side, left side নিয়ে গেলাম এখান থেকে ডামথাং, ডামথাং রাবাংলা রোড। আমরা এখন আছি রাবাংলা, রাবাংলা হোটেলে আছি। আমরা মোটামুটি এখানে আটটা নাগাদ ঢুকেছি, সাড়ে সাতটা আটটা নাগাদ ঢুকেছি। উঠে এসে রুম নিয়ে নিয়েছি। আমাদের রুমটা একবার সাথে শেয়ার করে দিই। এই যে রুম, এখানে সমস্ত কিছু জ্যাকেট প্যাকেট, সব ব্যাগেজ, হেলমেট টেলমেট সব লাগেজ। আর রুমের বৈশিষ্ট্য একটাই, রুমটা তো এমন সুন্দর আছেই,
ও তোমরা খাচ্ছ, আমরা ওখানে দেখে দেখে খাচ্ছি।
সুন্দর আছেই। আর রুম থেকে সব থেকে স্পেশালিটি এটা একদম বুদ্ধ পার্ক, বুদ্ধ মনেস্ট্রি একদম কাছে। এই যে বুদ্ধ মনেস্ট্রি আর এই যে আমাদের হোটেল। আর এই যে আমরা।